বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা কোরিয়ান ত্রিপল এবং জিও শিট সারা বাংলাদেশে পাইকারি দামে সেল করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা বলেছিলাম আধুনিক একটা ডেমো খামার ছোট আকারে করে তারপর আপনাদেরকে দেখাবো সেই খামারটা আপনারা কিভাবে করবেন। আমার সামনে যে খামারটা আপনারা দেখতেছেন এই খামারটা একদম কম খরচে করা। এখন আপনারা সেটা কিভাবে করবেন সেটা আজকে বিশ্লেষণ করব। ইতিপূর্বে অনেক ভিডিওতে আমি বলেছি, তারপরেও একটা 5 মিনিটের ভিডিও তৈরি করার ক্ষেত্রে অনেক সময় অনেক ইনফরমেশন আমরা ভুলে যাই। ভিডিওটা ধৈর্য সহকারে যদি আপনি দেখেন তাহলে আপনি অল্প খরচে একটা আধুনিক খামার করতে পারবেন, যেটা গরম এবং ঠান্ডা প্রতিরোধ করার ক্ষমতা রাখবে। এবং কি আমরা যে জিও শিটগুলো ব্যবহার করছি এই খামারে, এই বিষয় নিয়ে আলোচনা করব। ত্রিপলটা আমরা কিভাবে ব্যবহার করছি সেই বিষয় নিয়ে আলোচনা করবো, একটু যেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনি যদি পোল্ট্রির খামার এবং গরুর খামার এবং যে কোনো খামার যদি করতে চান ঘর আকারে, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার দেখা অত্যন্ত জরুরি। তা আমরা আজকে বিস্তারিত বলবো। আমাদের কাছে কিন্তু একদম কম প্রাইসে সবকিছু পাবেন। যেরকম যদি ধরে আমি ত্রিপল 3 টাকা ফিট থেকে শুরু করে 18 টাকা ফিট পর্যন্ত পাবেন। জিও শিট আমাদের কাছে 5 টাকা ফিট থেকে শুরু করে 35 টাকা ফিট পর্যন্ত পাবেন। তো চলেন আমরা আসলে জেনে নিই যে আমাদের এই খামারটা আমরা কিভাবে করেছি। প্রথমত খামার যদি করতে হয় তাহলে আপনাকে একটা বাঁশ দিয়ে একটা স্ট্রাকচার করতে হবে, সেটা যদি কম খরচে করেন। আর যাদের বাজেট বেশি তাদের হিসাব অন্যরকম। আমি একটা কম বাজেট যাদের তাদের নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথম বাঁশের একটা স্ট্রাকচার করবেন। বাঁশের স্ট্রাকচার আমি এভাবে অ্যাঙ্গেল সিস্টেমে করে দিছি বাঁশগুলা, মানে একটা মাথা সিস্টেম করে দেওয়া আছে। আপনারা যদি এভাবে না পারেন তাহলে একটা রাউন্ড সিস্টেম করবেন। রাউন্ড সিস্টেম করে তারপরে এই স্ট্রাকচারটা আপনারা করবেন বাঁশের খুঁটি দিয়ে। হ্যাঁ, বাঁশের খুঁটি দিয়ে করার পর এই যে একটা নেট দেখছেন, এই নেটের মধ্যে অনেক প্রকার নেট আছে। এটা আপনার প্রয়োজন মতো আপনি এই নেটটা ব্যবহার করতে পারেন। এখন আধুনিক খামার আমরা কেন এটাকে বলি আধুনিক খামার বলি? এই যে দেখেন এখানে jeo sheet, jeo sheet আপনি যদি এই খামারটা চিন্তা করেন, আমরা দেখেছি টিনের খামারে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা ভিডিওতে আমি বলতেছি। তারপর অনেকে আমাকে এই বিষয় নিয়ে প্রশ্ন করেন যে ভাই টিনের খামার আর এই খামারের মধ্যে পার্থক্য কি? আজকে আমি বলে দেব আরো ক্লিয়ার করে। টিনের খামারটা করতে গেলে একটা খামার যদি আপনার 50,000 টাকা আধুনিক খামারে আমরা জিও সিদ্ধা করে থাকি, তাহলে টিনের খামারে সেটা খরচ হবে 1.5 লক্ষ টাকা। এখানে একটা খরচের বিষয়। দ্বিতীয়ত আমরা যে আধুনিক খামারটা করি, আধুনিক খামার এটাকে কেন বলা হয়? এটা এই জন্য বলা হয় এখানে গরম এবং ঠান্ডা এটার ভিতরে ঢোকার কোনো সুযোগ নাই, এই জন্য বলা হয় এটা আধুনিক খামার। টিনের খামারে কিন্তু গরমের সময় কিন্তু গরম হিট হয়ে দেখা গেছে আপনার মুরগি হিট স্ট্রোকে মারা যেতে পারে। এই টাইমে কিন্তু আপনার ফ্যানের বাতাসটা পর্যন্ত গরম থাকে।
আরেকটা বিষয় হলো যে টিনের খামার যখন আপনি করবেন তখন দেখা গেছে কি আপনার আরো নানা ধরনের সমস্যা। শীতকালে দেখা গেছে এটা ঠান্ডা হয়ে এটা পানি টপ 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 করে এটা ভিতরে পড়তেছে, আর সারাটা মুরগি ঠান্ডা লাগিয়া রানীক্ষেত নামে একটা মেডিসিন আছে, এটা মানুষ আলাতন মারতেছে। তো এখন এই যে মেডিসিন গুলো আপনি ইউজ করতেছেন, একটা মুরগিটা এমনিতেই যদি আপনি আধুনিক খামার করেন তাহলে আপনার মুরগি এমনি ভালো থাকতেছে। আপনারা তো চানই যে কম খরচে আমি একটা খামার করি। খামারের কিন্তু কিছু অনেকগুলা সমস্যার সম্মুখীন হতে হয় খামার করার প্রথম ধাপে। প্রথম অবস্থা একটা খামার করব, সেটা তো অনেক টাকার ব্যাপার স্যাপার, কিভাবে করব এই চিন্তায় মাথা নষ্ট। যা ওই সুদে বা দাঁড় চার কইরে কোন রকম পুঁজিটা মিলাই, আচ্ছা ডিলারের কাছ থেকে বাকি আনবো না, বাকি সামান আগে খামারটা করি। খামারটা করার পরে এখন এই আধুনিক খামারটা আপনারা কিভাবে আধুনিক খামারের যে পণ্যগুলা, যে ত্রিপল এবং জিও শিট যে আপনারা নিবেন, এটা কিভাবে সেটিং করবেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে পুরোপুরি একটা ধারণা দিয়ে দিব। আপনারা দেখেন আমরা ছোট একটা খামার করেছি, এই খামারের মাধ্যমে মোটামুটি খামারে যা কিছু লাগে হালকা পাতলা করে আপনাদেরকে বোঝানোর সাথে রেখেছি। এখন এই দেখেন আমি কিন্তু সাইড দিয়ে একটা জিও শিট রাখছি, হ্যাঁ, যেটা মানে এটা বান ছাইড়ে দিলে এটা নিচে পড়ে যাবে, আপনারা জানেন, মানে ব্লক হয়ে যাবে। আপনারা জানেন এটার জন্য আমরা কি করে দেই, এই যে সাইড দিয়ে যেন আপনি একটা পাইপ অথবা বাঁশ যেন ঢুকাইতে পারেন, নিচে দেয়া করলে যেন উপরে এটা উঠাইতে পারেন, উপরে লাগাইতে পারেন, এটা হলো আপনার সুবিধা মতো। তো বাঁশটা পাইপটা ঢুকানোর জন্য আমরা সেইভাবে এটা প্রসেস করে দিই এবং নিচের যে মাথাটা থাকে সেটার মধ্যে আমরা ফুক লাগিয়ে দিই, আপনার প্রয়োজন মতো আপনি করতে পারবেন। সাইড দিয়ে ফুক লাগানো থাকে, এটা হলো এই সাইডের ইয়েটা, হ্যাঁ, এটা হলো একটা কমপ্লিট প্যাকেজ। তারপরে আপনি এই যে এটা দেখছেন, এটার মধ্যে কিন্তু আমরা এরকম ফুক লাগিয়ে দিই। হ্যাঁ, আমাদের এই যে সোনালী কালার যে ফুকগুলো আছে, এই ফুকগুলা কিন্তু আমরা এটার মধ্যে লাগাই দিই, কিন্তু সৌন্দর্য নষ্ট হয়ে যাবে যেই জন্য কিন্তু আমরা এটার মধ্যে ফুক লাগাই নাই। তো আপনারা প্রথম অবস্থায় করবেন যে তিরপলটা নিবেন, এই তিরপলটা এই যে এখানে যে তিরপলটা দেখতেছেন, এই তিরপলটা এটার উপরে নিয়ে ভালো করে ফুকের মাধ্যমে মনে করেন আপনার দেখা গেছে দুইজনের টান দিয়ে দুইটা দিয়ে টান দিয়ে আপনি এটার সাথে বাঁধবেন, এখানে একটা বেলহির মতো থাকবে বাঁশের অথবা যে কাঠ দিয়ে যে যেটা দিয়ে এটার মধ্যে বাঁধবেন। বাঁধার পরে যখন এটা টান টান হয়ে যাবে পুরো ইয়েটা, তারপর আপনি জিও শিটটা এটার উপর দিয়ে দিয়ে দিবেন। এটার উপর দিয়ে দিলে কি হবে, জিও শিটও কিন্তু এভাবে মুড়ি ভাঙ্গিয়া তারপর এখানে আপনি ফুকটা লাগাই দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে আপনার এই জিও শিটটা দেখা গেছে কি, যখন আপনি এভাবে টান দিয়ে যখন বাইরে দিবেন তখন দেখা গেছে আর কোনো সমস্যা আপনার হচ্ছে না। তারপরেও যদি আপনার এই পণ্য কেনার পরে যদি আপনি ফার্মে যায় যদি আপনার সমস্যা হয়ে যায়, তো অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারে আপনি অর্ডার করছেন এই নাম্বারে আবার ফোন করবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে বিস্তারিত বলবো যে আপনি এভাবে এভাবে সেট আপ করেন। এই জিনিসটা একদম সহজে কিন্তু সেট আপ করা যায়, হাহামরি কিছু না। এবং কি আজকে তাইলে আপনারা ধারণা পেয়েছেন যে একদম কম প্রাইসে কিভাবে আপনারা আধুনিক খামারটা করবেন। তারপরেও যদি আপনারা আরো বিস্তারিত জানতে চান, আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে আপনি বিস্তারিত জানতে পারেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি ঢাকা বউবাজার থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।